আদি, ওঠো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? মৌমি, আপনার মাথাটা না পুরোপুরি খারাপ হয়ে গেছে জানেন তো? আদি, হ্যাঁ, তোমার জন্যেই। মৌমি, কি? আদি, আরে এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছ, আমার মাথা ব্যথাটা বেড়ে পাগল হয়ে যাচ্ছি। মৌমি, হুম। বাংলো থেকে বেরোতেই দেখি কোয়েল দাঁড়িয়ে আছে আদির সাথে। আদি গাড়িতে আমাদের লাগেজ তুলছে। আমি ওখানে গিয়ে দাঁড়াতেই কোয়েল আমাকে চোখ টিপ দিয়ে গাড়িতে উঠে যায় আর আদি ড্রাইভারকে বেরিয়ে যেতে বলে। আমি আদিকে কিছু জিজ্ঞেস করতে গেলেই উনি আমাকে ইশারা করেন ওনার বাইকের দিকে। এই কাণ্ড দেখে আমি অবাক, গাড়ি থাকতে বাইক কেন? উনি বাইকে উঠলেও আমি মুখে বিরক্তি নিয়ে দাঁড়িয়ে থাকি। আদি, আসবে নাকি আমি চলে যাব? আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি আর কিছু না বলে বাইকে উঠে বসলাম। আমরা বসতেই দেখলাম মা আর হরিকাকা দরজায় এসে দাঁড়িয়েছেন। আমি ওদের হাত দেখাতেই আদি বাইকে স্টার্ট দেন। কিছুটা যেতেই আমি জিজ্ঞেস করি, মৌমি, এটা ঠিক হচ্ছে না। ভার্সিটিতে পৌঁছলে সবাই যদি আমাদের একসাথে দেখে তো কি ভাববে? আদি, এক্ষুনি যদি এই বলো তাহলে পরে কি করবে? আর ভার্সিটির সবাই কি ভাববে না ভাববে সেটা আমি বুঝে নেব। মৌমি মনে মনে, সত্যি মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? আমার তো এবার নিজেরই ভয় লাগছে, কি করবেন উনি আবার? একটা শুকনো ঢোক গিলে ওনার কাঁধটা শক্ত করে ধরে বসলাম, না জানি কি করবেন। ধুর, মা কালকে রাত্রে ওনাকে কথাগুলো না বললেই পারতেন। কেমন যেন মনে হচ্ছে কিছু একটা ভয়ানক হতে চলেছে। ভার্সিটি পৌঁছানোর একটু আগে দেখলাম একটা বড় ভলভো বাস দাঁড়িয়ে আছে। সেটাকে ক্রস করে আমরা ভার্সিটিতে ঢুকছি। সে সময় সবাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, ঠিক যেমনটা হবে আমি ভেবেছিলাম। আদি বাইক থামালে আমি নেমেই অন্যদিকে হাঁটা দিতে গেলে আদি আমার হাত ধরে আটকে রাখেন। আদি, কোয়েল! আদির কথা শুনে কোয়েল ছুটে চলে এলো। কোয়েল আসতেই উনি আমার হাত ছেড়ে দিলেন। কোয়েল, বলো। আদি, তুই এখানেই ওর সাথে থাক, আমি আসছি।
আদি চলে যাবেন এমন সময় কোয়েল আমতা আমতা করে আদিকে জিজ্ঞেস করেন, কোয়েল, শোনো না, একটা কথা ছিল। আদি, বল জলদি। কোয়েল, আব রাজ কোথায়? আদি, ও মনে হয় যাবে না। কোয়েল, কি? আদি, তাই তো মনে হয়, যাওয়ার হলে তো আমাদের সাথেই আসতো, কারণ ও তো আমার বাংলোতেই থাকে। মৌমি, হ্যাঁ, রাজদা তো ছুটিতেও বাংলোতে ছিলেন না। কেন, তুই জানিস না? কোয়েল, আমি কি করে জানব, আমাকে তো ও কিছুই জানায় না। আদি, মেবি ওর অফিসের কাজ পড়ে গেছে, আমি আসছি, ওকে? আদি আমাকে কোয়েলকে সামলানোর ইশারা করে দৌড়ে চলে গেল ওদিকে। কোয়েল চুপচাপ দাঁড়িয়ে থাকলে আমি ওর কাঁধে হাত রাখি। হাত রাখতেই কোয়েল আমার দিকে হেসে জিজ্ঞেস করল, কোয়েল, তারপর ছুটি কেমন কাটালি? মৌমি, ভালো, অনেকদিন পর বাবা মার সাথে সময় কাটালাম। তাছাড়া উনিও তো ছিলেন প্রথম দিন আর নিয়ে আসার দিন। কোয়েল, ও, তা তোর তো বলা উচিত খুব ভালো কেটেছে। মৌমি, চুপ কর তো, খালি বেশি বোঝে। এইবার বল, তোর কেসটা কি? কোয়েল, আমার আবার কিসের কেস? মৌমি, রাজদার খবর তুই জানিস না? কোয়েল, আমাকে না জানালে কি করে জানব? মৌমি, জানার চেষ্টা করেছিস? কোয়েল, রোজ একবার করে ফোন করেছি আর সেটার রিপ্লাই এসেছে, I am busy right now, I will call you back later. সেই কল ব্যাকটা আর আসেনি আমার কাছে এখনও অবধি। হ্যাঁ, ছাড় এসব আর চল বাসের দিকে। কোয়েল আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ওদিকে চলে গেলে আমি ছুটে ওকে ধরে বলি, মৌমি, কোনো বিপদ হয়নি তো? কোয়েল, এটা আমিও প্রথমে ভেবেছিলাম, কিন্তু যে কলের রিপ্লাই করতে পারে, আচ্ছা মানলাম সেটা অন্য কেউ করতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে অনলাইনে থাকতে পারে তার কী বা বিপদ হবে? বললাম তো, বাদ দে এসব। আমি বুঝলাম কোয়েলের মনটা খারাপ, তাই আর রাজদার প্রসঙ্গ তুলে কথা না বাড়ানোটাই ভালো। কিন্তু রাজদা কাজটা মোটেও ঠিক করল না। একবার আদির সাথে কথা বলবো? উনিও তো রাজদার প্রসঙ্গটা এড়িয়ে গেছেন গতকাল থেকে। হয়তো উনিও রেগে আছেন রাজদার উপর। কি করব বুঝতে না পেরে কোয়েলের সাথে গিয়ে দাঁড়ালাম। আদি ব্যস্ত হয়ে পড়েছেন বাসে সবাইকে তুলতে। বাসে করে আগে হাওড়া যাব, তারপর সেখান থেকে ট্রেন।
কোয়েল, এই মৌ, তোর ড্রেসটা তো হেব্বি সুন্দর, কবে কিনলি? মৌমি, আমি কিনিনি, আজকে সকালে আদি পরতে বললেন। কোয়েল, আচ্ছা, এইবার বুঝেছি। বউয়ের দিকে অন্য ছেলেরা তাকাবে সেটা সহ্য হচ্ছে না আদিদার, কিন্তু লাভ নেই, বউ সুন্দরী হলে ছেলেরা তো তাকাবেই। হি হি হি। কোয়েলের কথা শুনে দিলাম কোয়েলের বাহুর মধ্যে একটা চাপড়, আর ও আরও জোরে হাসতে লাগলো। ধীরে ধীরে সবাই বাসে উঠে যাচ্ছে দেখে আমি আর কোয়েলও সেদিকে এগোলাম। রাজদা এখনও আসেননি, সব কিছু আদি একাই সামলাচ্ছেন। তাহলে হয়তো সত্যিই রাজদা আসবেন না। কথাটা ভেবে কোয়েলের জন্য খারাপ লাগছে। আমরা বাসের কাছে আসতেই দেখলাম আদি নিজের বাইকে বসে ফোন ঘাঁটছেন, কারণ লাগেজ তোলা হয়ে গেছে, এবার যে যার মতো বাসে উঠছে। এই ফাঁকে ওনার দিকে এগিয়ে যাচ্ছেন জিয়া। আমি আর কোয়েল একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম ব্যাপারটা দেখে। কোয়েল, আজকে ফার্স্ট টাইম আদিদা নিজের বাইকে কোনো মেয়েকে বসিয়ে ভার্সিটি এনেছে। জিয়াকেও কোনোদিন বসতে দেয়নি, এই কারণেই মনে হয় ও গেছে। খাবে ঝাড় দেখিস। মৌমি মনে মনে, এই সময় কোনো সিন ক্রিয়েট যেন না করেন উনি। ভার্সিটিতে সবাই দেখবে, এই জন্যেই আমি বলেছিলাম আসবো না, তাও শুনলেন না আমার কথা। অবশ্য বাকি সবার মতো কোয়েলেরও মনে হচ্ছে আমি আদির বাইকে প্রথম উঠলাম, কিন্তু তা তো নয়। চল একবার এগিয়ে দেখি ওদিকে, কোনো রকম সিন ক্রিয়েট করলে ঘুরতে যাওয়ার মুড খারাপ হবে। আমরা আদির দিকে এগিয়ে যেতেই আদি আমার দিকে তাকালো আর হুট করে আমার হাত ধরে হ্যাঁচকা টান মেরে নিজের কাছে টেনে নিলেন। আমি তো পুরোই অবাক ওনার কাজকর্মে। উনি আমার দিকে তাকিয়ে বাঁকা হেসে জিয়াকে বললেন, আদি তুই সরি চাইতে এসেছিস তাই না? আমাকে নয়, মৌমিকে সরি বল। ও ক্ষমা করলে ক্ষমা পাবি, না হলে নয়। আদির কথায় বুঝলাম জিয়া ক্ষমা চাইতে এসেছে, কিন্তু এই ব্যাপারটা আমার ঠিক হজম হলো না, খটকা লাগছে। জিয়া ক্ষমা চাইতে এসেছে? Jia, I am sorry. Moumi, it's okay. Adi, so Jia, তুই ক্ষমা পেয়ে গেছিস মানে এই না যে তুই যা খুশি তাই করবি। এটা তোর লাস্ট চান্স, ওকে? যা এবার বাসে যা।
জিয়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে মাথা নিচু করে নেয় আর আদি আমাকে বলেন, আদি, মৌমি বসো। মৌমি, বসবো মানে? বাইকে বসে কি করব? বাসে যাবার কথা তো। আদি, হ্যাঁ সেটা বাকি সবার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে শুধু বাইক আর ট্রেন, বুঝেছ? কোয়েল, তার মানে তোরা দুজন বাইকে হাওড়া স্টেশন যাবি? ওয়াও, এই মৌ জলদি উঠে পড়, আমি বাসে গেলাম। মৌমি, কিন্তু। আমি কিছু বলবো তার আগেই কোয়েল ঘুরে বাসের দিকে এক পা এগোতেই আচমকা থেমে গেল, কারণ ওর সামনে হুট করেই একটা বাইক এসে থামে। বাইকে বসে থাকা ব্যক্তি নিজের ফুল ব্ল্যাক হেলমেটটা খুলতেই আমরা অবাক। রাজদা? রাজ, হ্যালো গাইজ, সবাই বাসে উঠেছে তো? বাস থেকে জোরে আওয়াজ আসে যে হ্যাঁ। রাজদা হেসে কোয়েলের দিকে তাকিয়ে বলে, রাজদা, তো ম্যাডাম আপনিও আপনার বান্ধবীর মতো জলদি বসে পড়ুন। আমি তো বেশ খুশি রাজদাকে দেখে, কিন্তু কোয়েল কোনো উত্তর দিচ্ছে না দেখে আমি ভাবলাম কোয়েলকে ডাকবো, কারণ আমার কেমন যেন মনে হচ্ছে ও বেঁকে বসবে, এত সহজে মানবে না। আমার ভাবতে দেরি হলো, কিন্তু কোয়েলের বলতে দেরি হলো না। কোয়েল, জিয়া, আমি জানি তুই বাইক রাইড খুব পছন্দ করিস। আদিদার সাথে বাইক রাইডে যেতে পারিসনি তো কি হয়েছে, রাজ আছে তো, তুই ওর সাথে চলে যা। আমি বরং অঙ্কিতের সাথে চলে যাব বাসে। আমি চাইলেই অঙ্কিত আমাকে বাইকে নিয়ে যেতে পারে, কিন্তু আমি বাসেই যাব। মৌ, আদিদা, আমি আসছি। এই বলে কোয়েল রাজদার বাইক কাটিয়ে বাসের দিকে চলে যেতে নেয়, কিন্তু বাইকটা পুরোপুরি পাশ কাটানোর আগেই রাজদা কোয়েলের হাত ধরে টেনে নিজের সামনে নিয়ে আসে আর কোমর জড়িয়ে ধরে বলে, রাজ, বাইকটা আমার, তাই আমি ডিসাইড করব কে আমার বাইকে বসবে আর কে না। তোকে আমি বাইকে বসতে বলেছি, চুপচাপ বাইকে বস, না হলে। রাজদার চোয়াল শক্ত হয়ে গেছে কোয়েলের কথাগুলো শুনে। কোয়েল মাথা তুলে কোনো কথা না বাড়িয়ে সবার দিকে একবার তাকিয়ে চুপচাপ বাইকে উঠে বসে। রাজদা নিজের বাইকের হ্যান্ডেলে ঝোলানো একটা প্যাকেট নিজের হাতে নিয়ে ওটা থেকে একটা স্টাইলিশ টুপি বার করে আর পিছন দিকে কোয়েলকে দিয়ে বলে, রাজ, পর এটা।
কোয়েল টুপিটা নিয়ে পরে নেয়। যেহেতু Koel high neck maroon T shirt আর ব্ল্যাক হিপ টপ জিন্স পরেছে, তাই বেশ মানিয়েছে ওর সাথে টুপিটা। রাজ, আদি, বাস এখন ছাড়বি না। আদি, কেন? ম্যাডামের সাথে কথা বলে এসেছিস? রাজ, হ্যাঁ, ম্যাডাম আসছেন, একটু ওয়েট কর, আমরা আসছি। রাজদা কথাটা বলেই কোয়েলকে নিয়ে বেরিয়ে গেল। কোয়েলদের যেতে দেখে আমি হাসলাম। তারপর আদিকে জিজ্ঞেস করলাম, মৌমি, আপনি জানতেন তাই না রাজদা আসবেন? আদি, না, আমি সত্যিই জানতাম না। আমাকে রাজ একদিন আগে জানিয়েছিল যে ও মেবি আসতে পারবে না ওর অফিসের কাজের জন্য। ওর আসা না আসার কোনো সিউরিটি ছিল না। What ever, এসে যখন গেছে তখন আর কথা বাড়িয়ে লাভ নেই। তুমি স্কার্ফটা সাথে রেখেছ নাকি ব্যাগ থেকে নিয়ে আসবো, কোনটা? মৌমি, না না, আমার হ্যান্ডব্যাগেই আছে, আনতে হবে না। আদি, গুড। মৌমি, বাইকে যাওয়ার কি দরকার ছিল? আপনার মাথা যন্ত্রণাটা কমে যেত বাসে রেস্ট নিলে। আদি, তোমার হাতে জাদু আছে, তোমার হাতের ছোঁয়া পেয়ে মাথা যন্ত্রণা ফুরুত হয়ে গেছে, ঠিক যেমন রাজ কোয়েল পাখিকে নিয়ে ফুরুত হয়ে গেল। আমি হেসে ফেললাম ওনার কথা শুনে। উনি হাসলেন। আমি এখন বুঝতে পারছি ওনার বাইক নিয়ে আসার কারণ। এর মাঝেই প্রিন্সিপাল ম্যাডাম আর আমার শ্বশুর মশাই এসে উপস্থিত হলেন, আর আদি আমাকে বলে ওনাদের সাথে কথা বলতে গেলেন। অন্যদিকে কোয়েল আর রাজ সেই ওদের পুরনো চায়ের দোকান থেকে চা খাচ্ছে। কোয়েল চুপচাপ মুখ গম্ভীর করে অন্যদিকে তাকিয়ে আছে। রাজ ওর পাশে দাঁড়িয়ে চায়ে চুমুক দিয়ে বলল, রাজ, গত দুদিন সারা রাত অফিসে ছিলাম, অফিসেই চেঞ্জ করে নিয়েছি ওয়াশরুমে গিয়ে, তাই আসতে একটু লেট হয়ে গেছে, সরি। কোয়েল কোনো উত্তর দিল না। নিজের চা শেষ হতেই ভাতটা ফেলে দিয়ে ঘুরে যেতে নিলেই রাজ নিজের চায়ের ভাতটা ফেলে দিয়ে কোয়েলের হাত ধরে নিজের দিকে নিয়ে আসে। কোয়েল তাও তাকাচ্ছে না রাজের দিকে। রাজ কোয়েলের দু গালে হাত রেখে নিজের দিকে ফেরালে দেখে ঠিক যেমন সে ভেবেছিল কোয়েলের চোখ ছলছল করছে। রাজ একটা নিঃশ্বাস নিয়ে কোয়েলকে বোঝানোর চেষ্টা করে। রাজ, I know আমি তোকে কল ব্যাক করিনি, কোনো মেসেজ করিনি, বাট তাও সোশ্যাল মিডিয়ায় অনলাইন ছিলাম। বাট ট্রাস্ট মি, আমি জাস্ট আমাদের কলিগদের সাথে কথা বলছিলাম, এছাড়া কিছুই না। এতটাই প্রেশার ছিল আমার উপর যে কারোর সাথে কথা বলতে পারিনি।
আদিকে জাস্ট জানিয়েছিলাম মেবি আমি যেতে পারবো না। 7 দিনের কাজ দুদিনে কমপ্লিট করাটা আমার একার পক্ষে খুব টাফ হয়ে গেছিল। নিঃশ্বাস নেওয়ার সময় পাচ্ছিলাম না আমি। বাট শুধুমাত্র তোর কথা ভেবে সবটা কমপ্লিট করেছি। প্লিজ রাগ করে থাকিস না, তুই ভালোভাবে জানিস আমি মিথ্যে বলি না। কোয়েল, এত কাজের প্রেশার ছিল, ঘুমাওনি তুমি দুরাত? রাজ, না, অফিসে একটু ব্রেক নিয়েছিলাম 2 থেকে 4 ঘন্টার জন্য, কারণ মাথা যন্ত্রণা উঠে যেত। কোয়েল, তার মানে দুদিনে জাস্ট 8 ঘন্টা, তাও অফিসে? এরপরেও তুমি এতটা রাস্তা বাইকে যেতে চাইলে কেন? বাসে গেলে তো ঘুমাতে পারতে। রাজ, কারণ আমি জানি একজন বাইক রাইড খুব পছন্দ করে, আর এও জানি সে আমার এই দুদিনের বিহেভিয়ারে খুব হার্ট হয়েছে। কোয়েল, একদম না, তুমি বাসে চলো, যেতে হবে না বাইকে। রাজ, আমি ঠিক আছি, বাসে কেন যেতে চাইছিস? অঙ্কিত আছে তাই? কোয়েল, একদম মজা করবে না, বদ যমরাজ একটা। রাজ, চল, দেরি হয়ে যাবে না হলে এবার। কোয়েল আর কথা না বাড়িয়ে বাইকের দিকে এগিয়ে যায়, আর রাজ টাকা দিয়ে এসে বাইক স্টার্ট দেয়। বাসের কাছে পৌঁছতেই দেখে প্রিন্সিপাল ম্যাডাম আর আদির বাবা আকাশবাবু সবার সাথে কথা বলছেন। ওরা গেলে ওদের সাথেও কথা বলে নেন। তারপর সবাই বাসে উঠে গেলে বাসের দরজা বন্ধ করে আদি আর রাজ বাইক নিয়ে আগে যায়, আর ওদের পিছনে ওদেরকে ফলো করে বাস ছাড়ে।